হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই মানে বীভৎস গরমে কি আর বলবো।
একটু আরাম পাওয়া গেল বাবা, তো
এটা শনিবার দিন সন্ধে
গরমের মধ্যে এই একটু সন্ধ্যের টাইমে আকাশ কালো করে আসছে, ঝড় হবে,
7:30 কি 8টার সময় হঠাৎই এরকম ঝড় ও হাওয়া আসে, আর বেশ আরাম লাগছিল আমাদের। মানে প্রচণ্ড গরম কয়দিন ধরে, এত গরম কি বলবো।
ঝড় হবে কি, ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি হবে কি না।
সেই হাওয়াতেই আমরা হচ্ছে বেশ মজা করছিলাম, খুব ভালো লাগছিল।
আর আমি আর পুচি এখানে আছি। এই যে পুচি, পুচি কি হয়েছে তোমার চোখে ধুলা পড়লো?
তো আমার মেয়ে একটু শরীরটা খারাপ আছে, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরমে আবার সর্দি লেগে গেছে, সর্দি জ্বর।
ও হাওয়া হচ্ছে তো না, ওই জন্য। তুমি ভালো আছো?
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করছি।
তোমার জ্বর হয়েছে না?
তো তোমরা সবাই পাশে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখ দিদুন হাওয়া খাচ্ছে। দাঁড়া কি ফ্যান আমি নিয়ে আসবো, থাক আনতে হবে না। পড়লো জল পড়ছে। তুমি পুচি, তুমি বারান্দায় ওঠো দেখি, ফ্যানটা নিয়ে আসি। বারান্দায় উঠে থাকো, ফ্যানটা নিয়ে আসি আমি। হ্যাঁ এই দেখ দিদুন শক্তিশালী হয়ে গেছে রে। ও এখানে উঠাইতে পারবো না। এই যে জল পড়ছে এখন। কি সুন্দর হাওয়া। আমি এখন যাবো না ভিজার জন্য, ওই আসবে তখন ওগুলো ঢুকাবে। এই যে বৃষ্টি পড়ছে, এই যে জল পড়ছে, সেই আরাম, সেই আরাম। হ্যাঁ যাবো না, যাবো না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back Mampir daily লাইফস্টাইলে।
বাবু আর টিউশন না।
তো শনিবার দিন সন্ধ্যা রাত্রিতে ঝড় বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টিটা সেভাবে হয়নি। তো আজকে রবিবার, আজকে ব্লগ আমি এখান থেকেই শুরু করছি। আর গতকালেরটা একটু নিয়েছিলাম, মানে খুব ভালো লাগছিল বলে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আমি একদিকে বেরিয়ে যাচ্ছি, আর আমাদের কাজের লোক নিয়ে এসছে, আর তারা গাছের ডাল টাল এগুলো কেটে পরিষ্কার করছে, আর আমি টোটো করে একদিকে বেরিয়ে যাচ্ছি। আমার গলাটাও একটু খসখস ভাব আছে, একটু ঠান্ডা লেগেছে গরমের জন্য, তো একটু ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো আজকে যেহেতু রবিবার, চলে গেছি চার্চে, আর আমাদের চার্চে এখানে প্রেয়ার হচ্ছে, সবাই আসেনি, আমি এসছি, আমার হচ্ছে মা আর মেয়ে বর ওরা বাড়িতে আছে। তো আজকে আমি এই চার্চে একাই চলে এসেছি।
তো সেটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম। এটা আমাদের গ্রামের চার্চ, ছোট্ট করে এখানে আছে। আর যেখানে বড় বড় দিনগুলো আছে সেই সময় আমরা যাই, আমাদের বড় মিশনে যাই, বড় চার্চে যাই। আর এটা আমাদের পাড়া গ্রামের ছোট্ট চার্চ। চার্চ থেকে ফিরে এসে বন্ধুরা রান্নাবাড়ি সেরে নিয়ে আমি বসেছি লেবু কাটতে।
হ্যাঁ, এই গরম মাসটা পার হয়ে যাক, যখন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আসবে তখন তোমার আর ভিডিও বানাবো।
আর এই লেবুটা আমি খাবো বলে কেটে রাখছি। আর আমাদের বাড়িতে কেউ লেবু খায় না, তো ছেলের সাথে কথা বলতে বলতে লেবু কাটছি।
হ্যাঁ হ্যাঁ
তো আমি একাই খাবো, কারণ এটা টক, আমার ছেলে টক খায় না, আর বাড়ির কেউই খায় না, মেয়েও খায় না, মেয়ে তো ছোটো।
বানাবো। হ্যাঁ হ্যাঁ।
তো তখন ছুলে রেখেছিলাম, পরে স্নান টান করে ভাত খাওয়া দাওয়া করে ঠিক 3টের সময় আমি এই লেবুটা কাটছি। মেয়েও মানে খেলছে, ওর শরীরটা তো খুব একটা ভালো না, তোমাদেরকে আগেই বলেছি। তো আমি এটাকে ঝাল লবণ দিয়ে মাখবো, মেখে খাবো, সেজন্য আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। তো চলো তোমরা সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, ঝাল লবণ চিনি দিয়ে আমার মাখা কমপ্লিট। তো এই খুবই গরমের মধ্যে এরকমই টক ঝাল কিছু খেতে কার না ভালো লাগে, তা আমার তো ভীষণই ভালো লাগে। তো আমি এই যে খেতে বসে গেছি। আর সন্ধেবেলার দিকে যাব একটা বিয়ে বাড়িতে, মানে অনুষ্ঠান বাড়িতে। মেয়ের বিয়ে নয়, এটা পাড়ারই একটা বোন, তার আশীর্বাদ। তো সেখানকার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমরা কাস্টে আদিবাসী, তো আমাদের যেই রকম হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো মেয়ের আশীর্বাদ হয়ে গেছে। সেই সময় তো আমি আসতে পারিনি, যেহেতু বাড়িতে কাজের লোক লাগিয়েছি, তোমাদের তো বললামই, সেই জন্য আমি আসতে পারিনি। তো এই যে আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। তবুও পাড়ার লোকেদের যারা আছে আশীর্বাদ করতে চায়, তাদের জন্য আবার হচ্ছে যে ফুটি জল নিয়ে আসা হলো। আর এদিকে নাচা গানা হচ্ছে, নাচা গানার পর্ব চলছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এতই গরম, মানে কি বলবো, আমি তো নাচতে চেয়েছিলাম, কিন্তু বিভিন্ন মানে এত গরমের মধ্যে আর ভালো লাগছে না। সে তো তোমরা দেখো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো, কেমন?